আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, আজকে ভিক্টোরিয়া মোগল খানদানি একটি সোফা ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার সুলতানপুরে। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রাকিব ভাই দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ভিডিও দেখেন। তো ফার্নিচার কেনার আগে এই ভিডিওটি আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। ফার্নিচার কেনার সময় একটা মানুষ তিনটা জিনিস ফলো করেন, তার কাঠটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিনা, তার কালারটি কত বছর গ্যারান্টি, ইভেন কী কালারটা ব্যবহার করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ হেল্পফুল হতে যাচ্ছে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রথমত আপনাদেরকে দেখাবো টু টু ওয়ান ভিক্টোরিয়া একটি মোগল খানদানি সোফা। এই সোফার প্রাইসটি অনলি আশি হাজার টাকা। বাংলাদেশে মুফাসসলের গ্রাম অঞ্চলে যেহেতু অনেকটাই ময়লা হওয়ার সম্ভাবনা থাকে, এখানে যে কাপড়গুলো হবে এই সোফার কাপড়গুলো আপনারা চাইলে ধোয়া মোছা করতে পারবেন। এর জন্য এই সোফাটি অনেকটাই বাংলাদেশে জনপ্রিয়। এইটার নামকরণ করা হয়েছে ঐতিহ্যবাহী মোগল ভিক্টোরিয়া খানদানি সোফা। এই সোফাটি আপনারা পাচ্ছেন চিটাগং সেগুন কাঠে আমাদের ফ্যাক্টরি থেকে। গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে কাঠ কালার করা হয়েছে। কোনো প্রকার রং এই সোফাতে ব্যবহার করা হয়নি। আমাদের প্রতিটা সোফারই এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে জমিন থেকে শুরু করে সব জায়গায় চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটি করা হয়েছে। যদি একটু কাঠ কাছ থেকে এটা ফিনিশিংটা দেখায় আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই সোফাটি পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। একটা সোফার সর্বপ্রথম হচ্ছে ফিনিশিং। এখানে যে রংটা এখন হচ্ছে ইতালিয়ান লেকার পলিশটা বাংলাদেশ সবচেয়ে বেশি জনপ্রিয়। তো এই লেকার বানিশটা নিয়ে কিন্তু অনেকে দুই নাম্বারই করে থাকেন। দেখেন চায়না লেকার রয়েছে, Malaysian wooden lacquer, even Italian lacquer. সবচেয়ে দামি লেকার হচ্ছে ইতালিয়ান লেকারটা। ইতালিয়ান লেকারটা আমরা অনায়াসেই একটা কাস্টমারকে তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। ইভেন আমাদের এই সোফাটি সম্পূর্ণ সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা। অনেক ক্লায়েন্ট বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া অমুক জায়গার থেকে ফার্নিচার নিয়েছি, আমার কাঠগুলো বাঁকা এবং ফাঁকা হয়ে গিয়েছে। এর জন্য প্রতিটা ফার্নিচারে হান্ড্রেড পারসেন্ট সিজনিং করতে হয়। মানে এক কথায় আপনার তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রার মাধ্যমে এই কাঠগুলাকে বয়লার মেশিনে সিদ্ধ করা হয়, ইভেন আয়রন মেশিনে কাঠগুলাকে শুকানো হয়। চিটাগং সেগুন কাঠ বা আদারওয়াইজ অন্য কোনো কাঠ এক দেড় বছর রোদে শুকাইলে পরিপূর্ণভাবে রোদ এই কাঠগুলার কষটা ভিতরে থেকে যায়, কাঠগুলা কিন্তু পরিপূর্ণভাবে শুকায় না। এর জন্য এই কাঠগুলা বাঁকা এবং ফাঁকা হওয়ার সম্ভাবনা একশো থেকে একশো আশি পার্সেন্ট থাকে। তো opu furniture আলহামদুলিল্লাহ নিজস্ব একটি ব্র্যান্ড, দীর্ঘ ষোলো বছরের পথ চলা আপনাদের সাথে। এই সোফাটি আমরা তৈরি করেছি, উপরের ঘাড়িটা পাকা দুই ইঞ্চি দেওয়া হয়েছে, কোনো প্রকার জোড়াতালি নেই, একেবারে সলিড। হয়তোবা দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটিটা আপনার একশো থেকে একশো পার্সেন্ট আপনারা পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি থেকে। ইভেন এখানে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই পায়াগুলো অরিজিনালি আটার পায়া থেকে নেওয়া হয়েছে, ভিক্টোরিয়া শেফটের। প্রাইস অনলি আশি হাজার টাকা। আমাদের ফ্যাক্টরি এয়ারপোর্টের সাথে আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড মিরপুর রোডে, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আপনি সরাসরি ফ্যাক্টরিতে এসে পাঁচশোটা দেখে একটা পছন্দ করে কিনতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব ফার্নিচার কেনার আগে অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করলে অনেকটাই আমরা খুশি হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।